এটা ঠিক যে আবেগ আমাদের জীবন সমীকরণের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু পুরোপুরি জীবন সমীকরণ নয়। আবার এটাও একেবারে অস্বীকার করা যায় না যে মানুষের জীবনে আবেগের কোনো ভূমিকাই নেই। সত্যি বলতে আবেগ সম্পর্কে সঠিক কোনো জ্ঞান না থাকার কারণে বেশিরভাগ মানুষই বুঝেই উঠতে পারে না যে আবেগ তাদের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর একটা মানুষ চাইলে আবেগকেও পার্সোনাল ডেভেলপমেন্টের একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করা যায়। হ্যাঁ, বিশ্বাস না হলেও কাজটা কিন্তু সত্যি সত্যিই সম্ভব। আর কি করে সম্ভব জানার জন্য শুধু একটু সময় সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সুজিত, চলো পড়ি ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই master your emotion, লেখক থিবু মিরিস, পর্ব 4। আবেগকে ব্যক্তিগত বিকাশের কাজে কিভাবে কাজে লাগাবেন? জীবনের প্রত্যেকটা কঠিন পরিস্থিতিই সেলফ ডেভেলপমেন্টের একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসে, আর যতবার আসে একটাই বার্তা নিয়ে আসে, আপনার বর্তমান পরিস্থিতি আপনার সমস্যা নয়, কিন্তু আপনি সেই পরিস্থিতিটাকে কিভাবে দেখছেন সেটাই আপনার প্রকৃত সমস্যা। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, জীবনে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতির সামনে দাঁড়িয়েও হাসি মুখে তাদের মোকাবেলা আর সমাধান করতে কিন্তু একমাত্র মানুষই পারে। যেমন নিক বুজিসিক বিশ্বাস করতেন তিনি জীবনে হয়তো কখনো হ্যাপি হতে পারবেন না, কারণ জন্ম থেকেই না তার পা ছিল আর না তার হাত ছিল। একবার তো একটা স্কুলে বক্তব্য দেওয়ার সময় তিনি এটাও বলেছিলেন, আমি জানি না আমি একজন ভালো স্বামী হয়ে উঠতে পারবো কি না, কারণ আমি তো কোনোদিনও ভালোবেসে আমার বউয়ের হাতটাও ধরতে পারবো না। এই পরিস্থিতিতে তিনি যদি সারা জীবন হতাশা আর একটা তিক্ত মন নিয়ে বেঁচে থাকতেন, পৃথিবীর কেউ হয়তো তাকে দোষারোপ করতো না, কিন্তু তিনি তা করেননি। নিক হাসি মুখে সব কিছুকে মেনে নিয়ে শুধু জীবনের সমস্ত চ্যালেঞ্জ, সমস্ত কঠিন পরিস্থিতিগুলোর মুখোমুখি হননি, তাদের জয়ও করেন। আর আজ তিনি শুধু একজন লেখক আর একজন সফল মোটিভেশন স্পিকারই নন, একজন আদর্শ স্বামী আর দুটো বাচ্চার বাবাও। এই উদাহরণটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে যায় যে একটা মানুষ যদি চায় সে যে কোনো পরিস্থিতিকে হার মানাতে পারে আর যে কোনো পরিস্থিতিতেই নিজের বিকাশ লাভ করতে পারে। তাই আবেগকে ব্যক্তিগত বিকাশের কাজে কাজে লাগাবার প্রথম ধাপটা হলো নিজেকে শুধু এই ছোট্ট জিনিসটা বুঝিয়ে দেওয়া যে স্থান কাল পাত্র নির্বিশেষে আপনি যাই হন না কেন, বাকিরা যদি পারে আপনিও পারবেন।
আর এর দ্বিতীয় ধাপটা হলো নিজের আবেগকে রেকর্ড করা। আসলে সেলফ ডেভেলপমেন্ট আর সেলফ অ্যাওয়ারনেস বাড়ানোর অন্যতম একটা মাধ্যম হলো নিজের আবেগগুলোকে রেকর্ড করা। কারণ আবেগ রেকর্ড করার মাধ্যমে আপনি নিজেকে আরও ভালো করে বুঝতে, নিজের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে এবং মানসিকভাবে নিজের বিকাশ ঘটাতে পারবেন। এটা আপনাকে আপনার আবেগের ধরন এবং এর পেছনে লুকিয়ে থাকা কারণগুলোকেও শনাক্তকরণ করতে সাহায্য করবে, যাতে আপনি আরও ভালোভাবে নিজের আবেগগুলোকে মোকাবিলা করতে পারেন এবং কার্যকরভাবে তাদেরকে নিয়ন্ত্রণও করতে পারেন। তো নিজের আবেগকে রেকর্ড করবেন কি করে? সিম্পলি এর জন্য যে কোনো একটা জায়গায় নিজের আবেগ, চিন্তাভাবনা বা অভিজ্ঞতাগুলোকে লিখে রাখতে পারেন। যে কোনো মোবাইল অ্যাপ, ভয়েস নোট বা অডিও রেকর্ডিংয়েরও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ফটোগ্রাফির মাধ্যমে জীবনের বিশেষ বিশেষ মুহূর্ত এবং আবেগগুলোকে ক্যাপচারও করে রাখতে পারেন। এর পাশাপাশি শিল্প, অঙ্কন, চিত্রকলা, সঙ্গীত, কবিতা বা অন্যান্য ক্রিয়েটিভ আউটলেটের মাধ্যমে নিজের আবেগগুলোকে প্রকাশ করতে পারেন। তবে যাই করুন না কেন, এগুলো করার আগে নিশ্চিত করুন যে আপনার রেকর্ডিংগুলো সম্পূর্ণ ব্যক্তিগত আর খুব সুরক্ষিত থাকে, বিশেষ করে যদি আপনি কোনো ডিজিটাল সরঞ্জাম ব্যবহার করছেন। টাইম টু টাইম নিজের রেকর্ডিংগুলোকে ট্র্যাক করুন, যাতে আপনি এখন পর্যন্ত কতটা উন্নতি করেছেন আর কোন কোন জায়গাগুলোতে আরও উন্নতি করতে পারবেন সেগুলোকে অনায়াসেই শনাক্তকরণ করতে পারেন। এবার আসুন কিছু কমন ইমোশন এবং তাদেরকে নিজের পক্ষে কাজে লাগাবার জন্য আপনি কি কি করতে পারবেন সে ব্যাপারে আলোচনা করা যাক। ভয়। যখনই আমরা নতুন কিছু করার চেষ্টা করি, আমরা উদ্বেগ অনুভব করি, অজানাকে ভয় পাই এবং আমাদের ব্রেন বারবার করে আমাদের জানাতে থাকে, যদি আমাদের বর্তমান অভ্যাসগুলো আমাদেরকে নিরাপদে থাকতে দেয়, আমাদের বেঁচে থাকার জন্য যদি কোনো সমস্যা তৈরি না হয়, তাহলে সেগুলোকে মিছিমিছি পরিবর্তন করে কী লাভ? এই ছোট্ট জিনিসটা খুব ভালো করে ব্যাখ্যা করে যে কেন আমরা নিজেদের কমফোর্ট জোনের মধ্যেই থাকতে পছন্দ করি, কেন নিজের একই ডেলি রুটিনটাকে বজায় রাখতে পছন্দ করি এবং নতুন কিছু চেষ্টা করলেই কেন আমরা ভেতর থেকে এত বাধার মুখোমুখি হই। কিন্তু আপনি কি জানেন, নতুন কিছু শেখার ভয় প্রায় পার্সোনাল ডেভেলপমেন্টের একটা দুর্দান্ত সুযোগ নির্দেশ করে এবং এটা এমন একটা সংকেত যেটা বলে যে যে করেই হোক কাজটা আপনার করা উচিত, কারণ ভয় অন্য যে কোনো আবেগের মতোই শুধুমাত্র আপনার মনের মধ্যেই বিদ্যমান। আর এই জন্য আমরা যখন ভয় পাওয়ার পরও একটা কাজ শুরু করে তাকে শেষ করে ফেলি, আমরা বুঝতে পারি প্রথমে আমরা কত বোকা ছিলাম। যেমন জীবনে প্রথম যখন আপনি গাড়ি চালানো শিখছিলেন, আপনি খুব ভয় পেয়েছিলেন। প্রথমবার যেদিন আপনি কর্মক্ষেত্রে যোগ দিয়েছিলেন, সেদিনও আপনি খুব ভয় পেয়েছিলেন, কিন্তু দুটোই এখন আপনার কাছে জলভাত।
কারণ যে কোনো একটা জিনিস শেখার আর যে কোনো একটা পরিবেশে নিজেকে খুব তাড়াতাড়ি মানিয়ে নেওয়ার মানুষের একটা অসাধারণ ক্ষমতা আছে। আর ভয়ের মুখোমুখি না হয়ে আপনি শুধুমাত্র আপনার সেই বিকাশের সম্ভাবনাটাকেই সীমিত করছেন। তাই নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, সাহস করে শুধু একবার ভয়ের মুখোমুখি হন, প্রয়োজনীয় কাজগুলো করুন, তারপর আপনি বুঝতে পারবেন জিনিসগুলো আদতে এতটাও ভয়ের নয় যতটা আপনি প্রথম থেকে ভাবছিলেন। ঈর্ষা। ঈর্ষা এমন একটা সাধারণ আবেগ যা কম বেশি প্রত্যেকটা মানুষই বোধ করে। আমরা সকলেই সময়ে সময়ে ঈর্ষায়িত বোধ করি এবং এটা এমন কিছু নয় যার জন্য আপনার নিজেকে দোষ দেওয়া উচিত। মূলত ঈর্ষা হলো এমন কিছু জিনিসের আকাঙ্ক্ষা যা অন্য কারো কাছে আছে কিন্তু ঠিক এই মুহূর্তে আপনার কাছে নেই। কখনো কখনো ঈর্ষা তৈরি হয় অন্যদের সাথে তুলনা করার ফলে। সম্ভবত আপনি এই বিষয়টিতে বেশি ফোকাস করছেন যে তারা আপনার থেকে বেশি টাকা উপার্জন করছে, বা আপনি এখনও ব্যাচেলার কিন্তু বাকি সবার পার্টনার আছে, বা সম্ভবত আপনি তাদের কিছু প্রাকৃতিক শক্তি বা ক্ষমতার জন্য তাদের ঈর্ষা করছেন, অথবা আপনি সেই সমস্ত জায়গাগুলোতে বেশি করে গুরুত্ব দিচ্ছেন যেই জায়গাগুলোতে তারাও হয়তো সফল হয়ে গেছে কিন্তু আপনি এখনও হতে পারেননি। এবার এক্ষেত্রে সমস্যা হলো কারো সাফল্য, কারো উন্নতি দেখে একটু একটু ঈর্ষা হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু মানুষ সবচেয়ে বড় যে ভুলটা এখানে করে তা হলো বেশিরভাগ মানুষই বুঝে উঠতে পারে না যে তারা যেটা দেখছে সেটা একটা বড় ছবির ছোট্ট অংশ মাত্র, ছবির বাকি অংশ কিন্তু এখনও অজানা। মানে সামনে থেকে কোনো একটা মানুষকে দেখে যতটা খুশি মনে হচ্ছে, হতেও তো পারে ব্যক্তিগত জীবনের লোকটা ততটা খুশি নয়। এবার দেখুন, ছোটোবেলার কোনো বন্ধুকে হঠাৎ করে কোনো দামি গাড়ি নিয়ে ঘুরতে দেখলে একটু একটু ঈর্ষা তো হবেই, আমার তো হবেই, হয়তো আপনারও হবে। কিন্তু আপনি যখন খোঁজ নিয়ে জানবেন এই দামি গাড়িটার ইএমআইয়ের কিস্তি দিতে গিয়েই আপনার বন্ধু এখন নিয়ম করে প্রতিদিন প্রেশার আর ঘুমের ওষুধ খাচ্ছে, তখন দেখবেন নিজের পুরনো বাইকটাকেও হঠাৎ করে প্রথম প্রেমিকার মতো ভালো লাগতে শুরু করেছে। তাই অন্যকে দেখে বা অন্যর সাথে নিজের তুলনা করে ঈর্ষা করা বন্ধ করুন। তার পরিবর্তে তুলনা যদি করতে হয় নিজের সাথে করুন। দুদিন আগে কী ছিলেন আর এখন কী আছেন তার তুলনা করুন। আর একটা কথা মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষই না আলাদা আলাদা পরিস্থিতি, দক্ষতা আর ব্যক্তিত্ব দিয়ে নিজেদের জীবন সংগ্রাম শুরু করে। তাই অন্যের সঙ্গে তুলনা আপনাকে সাময়িক খুশি দিলেও এই তুলনাটা কিন্তু কখনোই ন্যায্য তুলনা হবে না। উদ্বেগ আর মানসিক চাপ। উদ্বেগ আর মানসিক চাপ বর্তমান সময়ের দুটো শুধু ক্ষতিকর আবেগই নয়, বরং এমন একটা সমস্যা যার জন্য ফি বছর হাজার হাজার মানুষ অকালে তাদের প্রাণও হারাচ্ছে। এবার হতে পারে আপনিও নিয়মিত স্ট্রেস অনুভব করছেন এবং সম্ভবত তখনও এবং সেখানেও যেখানে আপনি কল্পনাও করছেন না। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি এটা অনুভব করছেন?
সত্যি বলতে স্ট্রেস বিভিন্ন কারণেই হতে পারে, যে কোনো দিক থেকেই হতে পারে। সেই দিক থেকে আপনার কাজে যাওয়ার পথে ট্রাফিক জ্যাম, মিটিংয়ে প্রেজেন্টেশন বানানোর দায়িত্ব, বসের সঙ্গে গণ্ডগোল, বউয়ের সঙ্গে ঝগড়া, ব্যবসায় লস, শেয়ার বাজারে ধস এবং আপনার বাচ্চার ভবিষ্যৎ সব কিছুই সেই স্ট্রেসের সম্ভাব্য কারণ হতে পারে। তো এই উদ্বেগ আর মানসিক চাপকে কমানোর জন্য কী করবেন? প্রথম পদক্ষেপ হলো যে পরিস্থিতি, জায়গা বা মানুষগুলো আপনাকে মানসিক চাপ অনুভব করাতে পারে বলে আপনার মনে হয়, প্রথম থেকেই তাদের এড়িয়ে চলার চেষ্টা করুন। পারলে নিজেকে সম্পূর্ণভাবে সেখান থেকে সরিয়ে নিন। আর দ্বিতীয় পদক্ষেপ হলো উদ্বেগ আর মানসিক চাপ মোকাবিলা করার জন্য যতটা সম্ভব সমস্ত সম্ভাব্য জিনিসগুলোকে মোটামুটি তিনটে ক্যাটাগরিতে ভাগ করুন। প্রথম ক্যাটাগরিতে সেই সমস্ত জিনিসগুলোর নাম লিখুন যার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। সেই দিক থেকে আপনার কাজকর্ম, আপনার আচরণও এই বিভাগে থাকবে, কারণ আপনি কি বলবেন, কিভাবে বলবেন এটা পুরোপুরি আপনার নিজের নিয়ন্ত্রণে। তাছাড়া আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করবেন সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাও কিন্তু আপনার নিজের হাতেই। দ্বিতীয় ক্যাটাগরিতে সেই সব জিনিসগুলোর নাম লিখুন যার উপর আপনার আংশিক কন্ট্রোল রয়েছে, যেমন একটা প্রতিযোগিতা বা চাকরির ইন্টারভিউ। মানে একটা টেনিস ম্যাচ খেলা হলে তাতে আপনি জিতবেন না হারবেন সে ব্যাপারে আপনি 100% নিশ্চিত হতে পারবেন না, তবে এর ফলাফলের উপর আপনার কিছু নিয়ন্ত্রণ আছে। যেমন আসল ম্যাচ খেলার আগে আপনি দিনরাত প্র্যাকটিস করতে পারেন, টেকনিক্যাল স্ট্রং হওয়ার জন্য একজন দক্ষ কোচের অধীনে প্রশিক্ষণও নিতে পারেন। একইভাবে ইন্টারভিউয়ে ভালো রেজাল্ট করার জন্য আপনি যে কোম্পানিতে আবেদন করেছেন সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করতে পারেন। বারবার করে মক ইন্টারভিউ অংশগ্রহণ করে চাকরিটির প্রবল দাবিদার হিসেবে নিজেকে প্রস্তুত করতে পারেন। তৃতীয় বিভাগে সেই সব জিনিসগুলোর নাম লিখুন যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। দুর্ভাগ্যবশত এমন অনেক জিনিস আছে যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, যেমন আবহাওয়া, অর্থনীতি, ট্রাফিক জ্যাম। এইবার আপনি যদি আপনার বানানো তালিকাটাকে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখবেন আপনার করা এই ছোট্ট কাজটা ইতিমধ্যেই আপনার সমস্যার অর্ধেক সমাধান করে ফেলেছে। বাকি সমাধানের জন্য যে জিনিসগুলোকে আপনার কন্ট্রোল আছে বলে আপনি শনাক্তকরণ করেছেন তাদের নিচে লিখুন এদের মোকাবিলা আপনি কি কি করতে পারবেন এবং সেই মতো কাজ করুন। আর যে জিনিসগুলোর ওপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, মানে আপনি যখন ভালো করেই বুঝে গেছেন জিনিসগুলোর নিয়ন্ত্রণ নিয়ে আপনি কিছুই করতে পারবেন না, তাহলে তাদের সম্পর্কে ভেবে ভেবে নিজের মানসিক চাপটাই বা বাড়াচ্ছেন কেন? সিম্পলি জিনিসগুলো যেমন তাদের তেমনিভাবে মেনে নিন আর সেখান থেকে মুভ অন করুন। তবে একটা কথা এখানে অবশ্যই বলবো, তা হলো মানসিক যন্ত্রণা, দুশ্চিন্তা, উদ্বেগকে কমানোর জন্য আপনি যতটা মনে করেন আপনার কাছে কিন্তু তার থেকে অনেক বেশি ক্ষমতা আছে। কি বিশ্বাস হলো না তো?
ঠিক আছে, যদি ইতিমধ্যে আপনার মধ্যে এই বিশ্বাসটা না জন্মে থাকে, তাহলে বিশ্বাসটাকে জন্মানোর জন্য এমন কোনো পরিস্থিতির কথা মনে করুন যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। এইবার নিজেকে প্রশ্ন করুন, যদি এর উপর আমার কন্ট্রোল থাকতো আমি কি কি করতাম, এটাকে আটকানোর জন্য আমি কি কি করতাম, এবং আপনি বুঝতে পারবেন আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে অনেক বেশি কিছু আপনি করতে পারবেন। ধরা যাক ট্রাফিক জ্যাম এমন একটা কিছু যার উপর আপনার কোনো কন্ট্রোল নেই বলে আপনার মনে হয়, এবং অন্য অনেক মানুষের মতোই এটা আপনার মাথা ব্যথার একটা বড় কারণ। এবার আপনি যদি এটাকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করেন, আপনি দেখবেন এটাকে কন্ট্রোল করার অনেক সহজ রাস্তাও আছে। মানে আপনি বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বের হতে পারেন বা অন্য পথ ধরে গন্তব্যে যেতে পারেন। আবার এই দুটোও যদি না করতে পারেন, ট্রাফিক জ্যামে আটকে থাকার সময়টাকে বই পড়ে বা অন্য কোনো স্কিল ডেভেলপমেন্টের কোনো কোর্স করে সময়টাকে একটা প্রোডাক্টিভ ওয়েতে কিন্তু আপনি ব্যবহার করতেই পারেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। খুব শীঘ্রই হাজির হব নতুন একটা পর্বে নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক। ধন্যবাদ।